দশমিক সংখ্যার ভাগ। 8 হচ্ছে ভাজক আর 5 হচ্ছে ভাজ্য। 8 দিয়ে আমাদের 5কে ভাগ করতে হবে। যেহেতু 8 দিয়ে 5কে ভাগ করতে পারি না, তাই আমরা প্রথমে 0 দিয়ে ভাগ করব। 0, এখন আমরা বিয়োগ করলে পেলাম 5। তারপর এক দশমিক নিলে 5-এর পর আমরা যে কোনো যতগুলো শূন্য প্রয়োজন ততগুলো শূন্য নিতে পারি। এখন আমরা হলো 50। এখন 8 50-এর মধ্যে কয়বার যায়? 6 আটটা 48। এখন উপরে আছে 0, নিচে আছে 8। 8 আছে কত হলে 10-এর সমান যায় 2 হলে, হাতে 1, 4 আর 1 5, উপরে আছে 5, মিলে গেলে বাই শূন্য বসে না। আমরা আবার একটা শূন্যের প্রয়োজন হচ্ছে। আমরা দশমিকের পরে যখনই শূন্যের প্রয়োজন হবে, যেগুলো শূন্য দরকার হয় নেওয়া যায়। আবার একটা শূন্য নিয়ে 20 করে দিলাম। এখন 8 একে 8, 8 দুগুণি 16, 8 দুইবার যাবে 16। এখন 6 কত হলে 10-এর সমান যায় 4 হলে, হাতে 1 আর 1 2 মিলে গেলে 0, বাই শূন্য বসে না। আমাদের আবার একটা শূন্যের প্রয়োজন। আমরা আবার একটা শূন্য নিয়ে চারের জায়গা চারের পাশে আর একটা শূন্য দেবো। হ্যাঁ, এখন 8 40-এর মধ্যে কয়বার যাবে? 5 আটটা 40, 5বার যাবে। তো আমাদের এখানে ভাগশেষটা মিলে গেল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।